মহিলা নিরাপত্তার লক্ষ্যে পুজোর আগে লেডিস স্পেশাল বাস চালানো সহ দূরপাল্লার বাসে একশো শতাংশ সিসিটিভি ক্যামেরা রাখার সিদ্ধান্ত নিল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। বিষয়টি জানান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়। এছাড়াও পুজোর আগে বাস যাত্রীদের জন্য একাধিক চমকের কথা জানান তিনি। দুশো চৌত্রিশতম বোর্ড মিটিং অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। এদিন বোর্ড মিটিংটি অনুষ্ঠিত হয় শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসে। বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়, বোর্ডের ভাইস চেয়ারম্যান গৌতম পাল, ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পোদ্দার, বিধায়ক কোরাক হোসেন সাহেব সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বোর্ডের অন্যান্য সদস্যরা। এদিন বোর্ড মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রত্যেকবারের মতো এবারও পুজো উপলক্ষে একাধিক নয়া উদ্যোগ গ্রহণ করতে চলেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, যার মধ্যে অন্যতম হল লেডিস স্পেশাল বাস চালু। তিনি বলেন, পুজোর আগে থেকেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে জলপাইগুড়ি থেকে তিনটি বিশেষ মহিলা স্পেশাল পাইলট বাস চালু করা হবে, যা কোচবিহার, ফালাকাটা ও আলিপুর দুয়ারে চলাচল করবে। মূলত এই বাসটি সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত করা হবে। কন্ডাক্টর থেকে শুরু করে যাত্রী সবই মহিলা থাকবে। তবে এই মুহূর্তে চালক পুরুষই থাকতে চলেছে, কিন্তু আগামীতে মহিলা ড্রাইভার করার চিন্তা ভাবনাও চলছে। মূলত এই বাসগুলি অফিস টাইমে চালাবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এছাড়াও বেশ কিছু নতুন বাস চালু করেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। আগামী আঠেরোই সেপ্টেম্বর থেকে শুভ উদ্বোধন করা হবে এই বাসগুলির, যার মধ্যে তিনটি নতুন বাস শহর শিলিগুড়িও পেতে চলেছে। আর কি কি বললেন তিনি, শুনুন।
মহিলা নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে মহিলা নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে দূরপাল্লার সমস্ত গাড়িতে, যেগুলো বিশেষ করে রাত্রিবেলা চলে, আমাদের রকেট সার্ভিস এবং কলকাতা, শিলিগুড়ি থেকে কলকাতা, বঙ্গাইগাঁও, অসম, নেপাল যে সার্ভিসগুলো তো চলে, সেখানে একশো শতাংশ সিসিটিভি আমরা নিশ্চিত করতে চাইছি। কিছু নতুন বাসগুলোতে প্রত্যেকটাতে সিসিটিভি আছে, পুরনো বাসগুলোতে আমরা সিসিটিভি লাগাবো মহিলা নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে। পুজোর আগে প্রত্যেক বছরের মতো এবারও ছোট করে হলেও আমরা সবুজের পথে হাতছানি এই প্রজেক্টটা শুরু করছি। ইতিমধ্যে জলপাইগুড়ি, কোচবিহারে আমাদের এটার একটা মোটামুটি রেডি হয়েছে, আমরা এটা করবার জন্য প্রস্তুতি নিয়েছি। শিলিগুড়িতেও এটা থাকবে এবং শিলিগুড়িতে যে charter bus service, taxi service, সেটাকেও আমরা ইন্ট্রোডিউস করছি।